শিলিগুড়িতে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা। বড়মার আদলে সেজে উঠেছে সুভাষপল্লী মণ্ডপ। উৎসবের আমেজে এখন ভাসছে শিলিগুড়ি শহর। আজ মহাষষ্ঠীর পুণ্যতিথিতে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জগদ্ধাত্রী আরাধনা। শহরের বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে চলছে দেবী মূর্তির পূজা অর্চনা। এই বছর বিশেষ নজর কেড়েছে সুভাষপল্লী জগদ্ধাত্রী পূজা কমিটি। তাদের মণ্ডপ তৈরি হয়েছে নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার মন্দিরের স্থাপত্যশৈলী অনুকরণে। পুজো উদ্যোক্তাদের দাবি, কেবল বাইরের সজ্জা নয়, বড়মার মন্দিরের ভাবধারা ও আধ্যাত্মিকতা থেকেই তারা এবারের মণ্ডপ নির্মাণে অনুপ্রেরণা পেয়েছেন। পূজা মণ্ডপে প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানের রকমারি আয়োজন। এর পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে নেওয়া হয়েছে সমাজসেবামূলক কর্মসূচিও। পুণ্যার্থীদের জন্য নবমীর দিন বিশেষ ভোগ বিতরণের বিশাল আয়োজন করা হবে বলে জানা গিয়েছে।
মন্দিরের মণ্ডপে সাজ নৈহাটির।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
আর খুবই ভালো সাড়া পাচ্ছি। এতগুলো পুজো গেল, কালী পুজো, ভাইফোঁটা, তারপর মা জগদ্ধাত্রী পুজোতে যারা নৈহাটিতে যেতে পারে না তারা অনেকে এসে মায়ের মন্দিরে এসে দর্শন করে যাচ্ছে।
এরকম চিন্তা আপনাদের কোথার থেকে এলো?
আমাদের এরকম চিন্তাধারা এলো, আমরা নৈহাটির বড়মার আমরা এতে ভিড় দেখেছি, মন্দিরে অনেকে ভিড় দেখেছি, তারপর যারা করে, তো আমরা ভাবলাম যে যেহেতু আমি একটু আগেও বললাম যে যারা যেতে পারে না বা যারা ইয়ে হয় না তারা এখানে এসে মন্দিরের সাজে মণ্ডপ, মায়ের মন্দির, তো আমরা ভেবেছি যে এটা করে লোককে একটু সুযোগ করে দিই যাতে তারা দর্শনটা করতে পারে।
কী কী কর্মসূচি থাকছে আপনাদের পুজোর?
কর্মসূচি আমাদের পঞ্চমীতে আমাদের ওপেনিং ছিল, সেখানে আমরা ব্লাইন্ড একটা অর্গানাইজেশন থেকে তারা খুব স্পেশাল চাইল্ডকে দিয়ে আমরা ইনোগ্রেশনটা করিয়েছি, ছোট ছোট বাচ্চাকে দিয়ে। আর তারপরে আমাদের কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, আজকেও সেটা থাকবে এবং আগামীকালও থাকবে। আর 30 তারিখ নবমীর দিন আমাদের প্রসাদ বিতরণী আছে, সেটা আমাদের দুপুর থেকে রাত্রি অবধি প্রসাদ বিতরণী হবে। তারপরের দিন আমাদের বিসর্জন।
আপনার নামটা?
আমার নাম সুদীপ ঠাকুর, আমি সুভাষপল্লী।